সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরাম সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জ পৌরসভার মোল্লারচর এলাকায় শীতবস্ত্র বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে স্থানীয় সুবিধা বঞ্চিত মানুষের হাতে কম্বল তুলে দেন মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি সোনিয়া হাবিব লাবণী। নারী ও শিশু অধিকার ফোরামের সহসভাপতি মোজাম্মেল হোসেন সজলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারী ও শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লা, সহসভাপতি মাসুদুর রহমান, সহসভাপতি বিউটি আক্তার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান ফাহাদ। এর আগে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি ওমর ভান্ডারী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, পঞ্চায়েত সদস্য আলম মুন্সি, আলমগীর হোসেন এবং সাংবাদিক তোফাজ্জল হোসেন শিহাব। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.